ওই ঘরে পিসি নাই? পিসি নাই ঘরে?
না মা বাগান পাড়া গেছে তো, আমাকে একটু বলে দেবে কি বলতে হবে না।
ও এসে, হ্যাঁ, এই যে এই যে বইকে বন্ধু বন্ধুরা, এই যে একটা খুবই গরিব পরিবার।
হাসি নয়, আমি
এ দেখুন একটা সরকার থেকে ঘর পেয়েছিল, শুধুমাত্র ঘরটা করেছে, কীরকম অবস্থা দেখুন। তার এই যে দরজাও করতে পারিনি,
ওইদিকে মুখটা দেখাও, ওইদিকে এসে।
ঘরের অবস্থা খুবই শোচনীয়, চারদিকটা ভাঙাচোরা এইভাবে। আর দেখুন চালও ছাইতে পারেনি। আমি একটা তিরপল দিয়েছিলাম, সেই তিরপলটা হাফ হাফ দিয়ে নিচে থাকে, খুবই অবস্থা খারাপ। তুমি কি লজ্জায় চলে যাচ্ছ নাকি?
আমি
দিয়ে তোমার কেমন সংসার এখন চলছে বলো?
সংসার এখন ভালো নয়।
অভাব?
হুম, অভাবই আছে, শ্বশুরের শরীর খারাপ।
হ্যাঁ
এই তো ঘর বাড়ি দেখছো তোমরা, দেখো যদি কিছু সাহায্য করতে পারো তো করবে।
হ্যাঁ, আমার ওই যে ব্যান্ডেলের একটা কাকিমা আছে, ওই কাকিমাও আমার পাশে থাকে, তোমাদের সব সহযোগিতা করে বা করেছেও।
হুম। হুম।
তুমি সেই ব্যান্ডেলের কাকিমার জন্য একটুখানি মানে প্রার্থনা করো যেন কাকিমাও বা কাকু যেন ভালো থাকে বা তাদের যেন এরকম মন থাকে। আর বন্ধুরা অনেকে তো টাকা পয়সা দেওয়ার জায়গায় পান না, যদি এখানে দেন দেখবেন কোনো আপনাদের টাকা সঠিক জায়গাতেই আসবে। তোমার জন্য দেখো কটা মুদিখানা নিয়ে এসেছি, কাকিমা দিয়ে দাও তো। আর সেদিনে তোমার শাশুড়ি মা যাচ্ছিল, বললো দুটি কলমি শাক কিন তুলে নিয়ে যায়, তবে দুটি ভেজে ভাত খাবে। দিয়ে আমি একদিন সবজি আর সয়াবিন পাঠিয়েছিলাম, পেয়েছো?
হ্যাঁ, মামি থেকে। হ্যাঁ।
কাকিমার হাতে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
আর আজকে যে রাইস পাঠিয়েছিলাম আলুর দম খেয়েছো?
হ্যাঁ।
ওটা দিয়ে ওই জন্য পাঠিয়ে দিলাম। না এগুলো একটুখানি দেখ, অল্প কিছু রয়েছে, তবু তো কয়েকদিনও তোমার চলবে। এটার জন্যে তুমি এতে খুশি তো?
হুম।
হ্যাঁ, এই জিনিসগুলো পেয়ে খুশি?
হ্যাঁ। হুম।
চলবে কদিন তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব ভালো থেকো। বন্ধুরাও এইসব মানুষদের একটু পাশে থাকার চেষ্টা করুন।